দেশের লাখো লাখো যে অন্নদাতারা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন খাদ্যের যোগান দিয়ে, সেই কৃষকদের কথা শোনার মতো আমাদের দেশের প্রধানমন্ত্রীর সময় নেই। অত্যন্ত অমানবিকভাবে এই কৃষক আন্দোলনের উপর রাষ্ট্রীয় সন্ত্রাস কায়েম করা হয়েছে। কৃষকরা আমাদের গর্ব, তাদের রক্ষা করা আমাদের কর্তব্য।
প্রতি বছর ভারত একটা খেলা খেলে, আর সেই খেলার প্রধান অস্ত্র হলো পেঁয়াজ। রাশিয়ার আছে মিসাইল, সৌদির আছে তেল, ইরানের আছে ড্রোন, কিন্তু ভারতের ব্রহ্মাস্ত্র পেঁয়াজ। narendra modi র দেশ যখনই দেখে বাংলাদেশে পেঁয়াজের ঘাটতি, তখনই চালিয়ে দেয় এই অস্ত্র। কখনো শুল্ক বসায়, কখনো রপ্তানিতে নিষেধাজ্ঞা দেয়, কখনো আবার দাম বাড়িয়ে দেয়। কিন্তু এবার বাংলাদেশ ভারতকে উল্টো খেল দেখিয়েছে।
অতিরিক্ত গরমে আপনার পচে গেছে, হ্যাঁ, নষ্ট হয়ে গেছে, কাস্টমার নাই। এগুলা 10 থেকে 12 টাকা কেজিতেও কেউ নিচ্ছে না।
দিল্লির পেঁয়াজ নিয়ে আর কেউ চিন্তিত না। এবার দেশের উৎপাদিত পেঁয়াজ যেমন আছে, তেমনি বিকল্প উৎস থেকেও পেঁয়াজ আনছে বাংলাদেশ। ফলে ভারতীয় পেঁয়াজ ছাড়া দেশ চলে না, এই ধারণা একেবারেই ভেঙে গেছে।
ভারতের পেঁয়াজ বর্জন করেছি মেলা আগে। এই কিছুদিন পরে আমার যে পেঁয়াজ আমদানি হবে নি, আর ইন্ডিয়া পাঠাবো ভাই। এই পেঁয়াজ হলে পাঠাবো ইন্ডিয়া, পাকিস্তান, মিশর টিশরে এইসব পাঠাবো। পেঁয়াজ দেখেন না কি কি শক্ত পেঁয়াজ, দেন না আপেল সাইজের পেঁয়াজ।
সাম্প্রতিক সময়ে ভারত নিজেদের রাজস্ব বিভাগ থেকে ঘোষণা দিয়েছে, তারা এবার পেঁয়াজ রপ্তানি শুল্ক তুলে নিচ্ছে। আগামী ১ এপ্রিল থেকে বিনা শুল্কে পেঁয়াজ রপ্তানি করতে পারবে ভারত। এতদিন তারা ২০% শুল্ক বসিয়ে রেখেছিল, কিন্তু বাংলাদেশ ততদিনে নিজেদের চালাকির পরিচয় দিয়েছে। এখন ভারত চাইছে তাদের মজুত করা পেঁয়াজ বিক্রি করতে, কারণ তাদের বাজারেও মজুত বাড়ছে। ২০২৩ সালের ডিসেম্বর থেকে ভারত পেঁয়াজ রপ্তানি বন্ধ রেখেছিল, কারণ তারা ভেবেছিল নিজেদের বাজারে ঘাটতি পড়বে। ৮ ডিসেম্বর থেকে ৩১শে মার্চ পর্যন্ত রপ্তানিতে নিষেধাজ্ঞা ছিল, কিন্তু বিশ্বজুড়ে যখন পেঁয়াজের দাম বাড়ল, তখন ভারতীয় কৃষকেরা ক্ষতিগ্রস্ত হলো। কৃষকদের আন্দোলনের মুখে আর লোকসভা নির্বাচনের কথা মাথায় রেখে অবশেষে ভারত সরকার আবারও পেঁয়াজ রপ্তানির অনুমতি দিল। এখন প্রশ্ন হলো, ভারত কি ভবিষ্যতে আবার এই একই খেলা খেলবে? তারা কি আবার পেঁয়াজকে অস্ত্র বানাবে? বাংলাদেশ কি আবার তাদের ওপর নির্ভর করবে? উত্তর একটাই, না। বাংলাদেশ এবার শিখে গেছে। এবার ভারতীয় পেঁয়াজ বন্ধ হলেও দেশ কাবু হবে না, বরং ভারতই এখন চিন্তায় আছে তাদের মজুত করা পেঁয়াজ কোথায় বিক্রি করবে। মোদির এই চাল এবার পুরো উল্টে গেছে।